ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মাঝখানের রাস্তার মাঝখানের ডিভাইডারের এই যে ফুল গাছগুলো আসলে এত চমৎকার লাগছে, ভ্রমণটা মনে হচ্ছে যে আরও বেশি মানে চমকপ্রদ, আরও বেশি আরও সুন্দর লাগছে। দেখেন কত চমৎকার ফুলগুলো রাস্তার মাঝখানে, কিন্তু সমস্যা হচ্ছে যে এই ট্রাক বা লরির একটু চাপ, বিশেষ করে এত চমৎকার সিনারির সাথে সাথে মোটরসাইকেল রাইড করাটা আসলে এক অন্যরকম অনুভূতি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি পৃথিবীর সর্বোচ্চ সমুদ্র সৈকত কক্সবাজার। অনেকদিনের ইচ্ছা ছিল আসলে কক্সবাজার ট্যুর করবো এবং সেটা অবশ্যই মোটরসাইকেলে, মোটরসাইকেল ভালোবাসি, তো সেক্ষেত্রে মোটরসাইকেলটাই ছিল ফার্স্ট চয়েস। তো চারশো পঞ্চাশ কিলোমিটার একটা দীর্ঘ ভ্রমণ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আসলে একাই যাচ্ছি, কারণ গ্রুপের সাথে যাওয়ার ইচ্ছা ছিল, আসলে গ্রুপ ওরকম সময় করে সবাই যেতে পারছে না, তো কি করার, একাই রওনা করছি। তো চলুন ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, দেখি একা একা কি কি সমস্যার সম্মুখীন হই বা কি কি অভিজ্ঞতা হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাওয়া যাক। বাহ, অবশেষে চলে আসলাম বায়েজিদ লিংক রোড। হ্যাঁ, এই রাস্তাটা আসলে অনেক শখ ছিল, অনেক ইচ্ছা ছিল, আসলে দেখার খুব ইচ্ছে ছিল। অনেকেই দেখলাম যে এখানের অনেকের ভিডিওতে দেখেছি যে এই রাস্তাটা আসলে সত্যি অনেক সুন্দর। এখান থেকে এর আগে যাওয়া হয়েছে, দিনের বেলাতে গিয়েছি, বাট আসলে তখন সৌন্দর্যটা ওরকমের, সরি রাতের বেলা গিয়েছি, তখন আসলে সৌন্দর্যটা ওরকম দেখতে পারিনি বা বুঝতে পারিনি। আসলে দেখেন অসাধারণ, অসাধারণ, মানে দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখান থেকে পাহাড় কেটে রাস্তাটা করা হয়েছে। অনেক চমৎকার একটা রাস্তা, ওয়াও, বেশ সুন্দর। আসলে অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এখান থেকে মোটরসাইকেলে যাব এবং এই যে বায়েজিদ লিংক রোডের এই রাস্তাটা ক্যাপচার করব ক্যামেরায়। তো ইনশাআল্লাহ সে ওই আশা পূরণ হয়েছে। বাহ, খুব সুন্দর। রাতে এখান থেকে গেছি, অবশ্য রাতে ওরকমের ইয়াগুলো অতটা সুন্দর লাগে না, বা বুঝতে পারিনি, বোঝাও যায়নি, কিন্তু দিনের বেলা দেখেন সবাই এখান থেকে অবশ্য বসে ছবি তোলে, দাঁড়িয়ে ছবি তোলে, কিন্তু আমার তো ছবি তোলার লোক নেই, তাই আমি আস্তে ধীরে এখান থেকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, ওয়াও, বেশ সুন্দর একটি রাস্তা। এখান থেকে একটা ড্রোন শট নিলে অবশ্য খারাপ হতো না। চমৎকার রাস্তা। এখান থেকে ফ্লাইওভারে উঠতে হবে, জেএসসি লালখান বাজার। দেখি কোথায় যাওয়া যায়, আগে উঠি তো। চিটাগাং শহরটা অলমোস্ট অনেকটা ঢাকার মতোই দেখেন, তবে ঢাকার চেয়ে বেশ পরিপাটি এবং যানজটটা একটু কম মনে হচ্ছে। হোটেল সানমার বেশ সুন্দরই। ওভারব্রিজের উপরেও একটু জ্যাম, এর আগে আসছি এই জন্য আজকে চিনতে খুব বেশি অসুবিধা হয়নি। এপাশ থেকে নেমে ওই পাশ থেকে ঘুরে আবার আসতে হবে, তাহলে ব্রিজে যেতে পারবো। কিন্তু ফার্স্ট টাইম যখন আসছিলাম অনেকের কাছে জিজ্ঞেস করতে হয়েছে এবং ব্রিজের উপর দাঁড়িয়ে থাকতে হয়েছে যে কোন পথে যাবো বা একটু বলেন। বাট এবার সমস্যা হয়নি ইনশাল্লাহ। এই যে একবারে নেমে গিয়ে ওই দিক থেকে আবার ঘুরে আসতে হবে। অবশেষে কর্ণফুলী ব্রিজে এসে পৌঁছালাম। আসলে এখানে যতবারই আসি ততবারই ভালো লাগে, বিশেষ করে এই যে দেখেন সারি সারি দাঁড়িয়ে আছে জাহাজগুলো, এগুলো দেখতে আসলে সবচেয়ে বেশি ভালো লাগে। ব্রিজের চেয়েও আমার কাছে জাহাজগুলোর মানে যে মানে ভেসে থাকে, বিশেষ করে এই সৌন্দর্যটা দেখতে আসলে অনেক বেশি অসাধারণ লাগে। বিশেষ করে এই যে দেখেন আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি আসবে মনে হচ্ছে, না হলে এখানে একটু দাঁড়াতাম। আসলে এখানে যখনই আসি একটু দাঁড়াই, দেখি তাও একটু দাঁড়ানো যায় কিনা। বাহ, ব্রিজটার আসলে নির্মাণ শৈলী অনেক চমৎকার। পায়রা সেতু একই স্টাইলের। দেখি একটু এখানে দাঁড়াই।
এখন তিন কাটা আছে, দেখি আবার এখানে তেলটা মনে হচ্ছে ভালো হবে, তেলটা নেই। অকটেন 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 ফুল করেন, দেখেন কতটুকু যায়। আটশো পঁচাত্তর, নয়শো টাকা মিল করো ওইদিকে। সাত পয়েন্ট তেরো। চকরিয়া পঁয়ত্রিশ kilo, Cox's Bazar eighty six kilo, Teknaf one sixty five kilo. Chakaria পঁয়ত্রিশ কিলো। আচ্ছা দেখেন এমনিতেই রাস্তা ছোট, তার উপরে হচ্ছে যে এরকমের অনেকগুলো বাজার, যে কারণে আসলে জ্যামের সৃষ্টি। দেখেন রাস্তাটা আর একটু যদি ফোর লেনের করতো সেক্ষেত্রে সমস্যা ছিল না, কারণ হচ্ছে প্রচণ্ড গাড়ির চাপ, তার উপর রাস্তা ছোট, তারপর আবার একটু পর পর শুধু বাজার। Four Seasons restaurant and resort. ক্ষুধা লাগছে, একবারে নাস্তা, সকালের নাস্তা আর দুপুরের লাঞ্চ একবারে শেষ করব। রাতের সকালের নাস্তাও হয়নি এবং দুপুরের লাঞ্চও হয়নি, দেখে একবারে করতে পারি কিনা। গাড়ি রাখবো কোথায়? এখানে রাখি। ফোর সিজনসে, Four Seasons restaurant and resort. আছে কিছু লোকজন, সবই তো দেখি ফাঁকা। পরিবেশটা অনেক সুন্দর অবশ্য, দেখি কিছু পাওয়া যায় কিনা। সকাল থেকে আসলে নাস্তাও খেতে পারিনি, লাঞ্চেরও টাইম হয়ে গেল। দেখি কি আছে এখানে। রেস্টুরেন্টটা তো অনেক বড়, কিন্তু আসলে খাবারের কি কোয়ালিটি সেটা তো যায় না। Outside food is not allowed. বাহ, গুড। যে শুধুই চেয়ার টেবিল, কোনো মানুষজন তো দেখি না। ওই পাশটা কি এসি আছে?
এদের খাবারের কোয়ালিটিটা আসলে অনেক ভালোই ছিল, বিশেষ করে বিফ খিচুড়িটা অনেক টেস্টি এবং বিফের পরিমাণটা মনে হয় অনেক বেশি ছিল। আসলে একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে সাথে ক্যামেরা থাকলে খাবার দাবার আসলে অনেক বেশি পাওয়া যায়। আমার মনে হয় বিফটা যে পরিমাণ বিফ ছিল কিছু ইয়াটার মধ্যে, খিচুড়িটার মধ্যে এত বিফ হয়তো জেনারেলি তারা দেয় কিনা জানি না, তবে আজকে মনে হয়েছে যে বিফের পরিমাণটা অনেক বেশি ছিল। এবং সাথে একটা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কসটার দাম একটু বেশি নিয়েছে, ষাট টাকা নিয়েছে, কিন্তু অবশ্য ওটার সাথে খুব ভালোই ছিল, বিশেষ করে বিফটার সাথে টেস্টটা অনেক ভালো ছিল। খিচুড়িটা একটু প্রাইস বেশি মনে হয়েছে আমার কাছে, তিনশো টাকা হলে ঠিক আছে, খিচুড়িটা নিয়েছে সাড়ে তিনশো টাকা, বাট তাও বলবো যে টাকা অপেক্ষায় তার যে মাংসের পরিমাণটা ছিল, আমার বিশেষ করে আমাকে যেটা যতটুকু দিয়েছে তাতে আমার মনে হয় ঠিকই আছে, এতটা বেশি না। কক্সবাজার আর কত এইটি সিক্স কিলোমিটার ইনশাল্লাহ। এখন যেহেতু পুরা ফুল লোড গাড়ি দেখেন, গাড়ি ফুল হান্ড্রেড পার্সেন্ট লোড দিয়েছে, এই যে একবারে একটা কাটাও ফাঁকা নেই, পুরা ভরা আছে, এই যে কোনো ফাঁকা নেই, পুরা লোড। এবং বাইক যে রাইড করছে সেও পুরো লোড, তার মানে এখন আর কোনো সমস্যা নেই, দুজনেরই ফুল লোড আছে যেহেতু নন স্টপ রাইড হবে। চলুন, এই যে শুরু হয়েছে কক্সবাজারের আসল সৌন্দর্য। দেখেন পাহাড়, শান্ত পাহাড়, মাঝখান থেকে সুন্দর একটি রাস্তা। এই যে দেখেন বাম পাশেই পাহাড়, এই পাশ থেকে রাস্তা। যদিও রাস্তাটা একটু ছোট, কিন্তু তারপরে বলবো যে বেশ রাস্তার কোয়ালিটি বেশ ভালো আছে, তো সেই ক্ষেত্রে তেমন সমস্যা নেই, মোটামুটি ভালোই, ভালোভাবে রাইড করা যাবে আশা করি, সমস্যা হবে না। রাস্তায় অবশ্য পুলিশ, আমার কাগজপত্র সব কিছুই ওকে আছে, কোনো প্রবলেম নেই, পুলিশ থাকলেও কোনো সমস্যা নেই। ধরুক আমাকে, আমি সব ওকে নিয়েই আসছি। না ধরেনি, বুঝতে পেরেছে যে এরা টুরিস্ট, এরা আসলে সব কিছু ওকে নিয়েই আসে। স্থানীয় যারা কিছু আছে সাপড়ি, দেখেন দুজনকে ধরছে, মাথায় হেলমেট নাই, কিচ্ছু নাই, তো এরা আসলে রাইড করেই খুব রাফ পাবে। আমি ওদেরকে আস্তে করে ছাড় দিয়ে দিই যে যাও বাবা, তোমরা আগে যাও, তোমাদের সাথে আমি পারবো না, আমি আস্তে ধীরে যাই। আর একটা ব্যাপার হলো যে আমি এই, এই রাস্তায় ফার্স্ট যাচ্ছি, এই প্রথম। কক্সবাজারের এইদিকে আমার আসা হয়নি, সর্বশেষ আমার সাতকানিয়া পর্যন্ত আসছি, কারণ এর আগে আমি ওখান থেকে বান্দরবান গিয়েছিলাম, তো সেক্ষেত্রে এই রাস্তায় আসা হয়নি, এই রাস্তায় এই ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইম এসে আমার কাছে সত্যি বলবো যে আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে বাম পাশটা পাহাড়, চমৎকার রাস্তা। চকরিয়া সেভেন্টি এইট কিলোমিটার, ওইখানে কি ভুল দেখছিলাম মনে হচ্ছে, সেভেন্টি এইট কিলোমিটার। এই রাস্তায় প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয়, যে কারণে দেখেন এমন পরিমাণ স্পিড, এই যে ছোট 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 স্পিড ব্রেকার দিয়ে রেখেছে, এগুলো আসলে এত জাকি লাগে যদি উপর থেকে যাই আর দেখা যায় না, মাঝে মধ্যে উপরের রংটা উঠে গেছে, দেখা যায় না। তো এই জন্য খুবই কঠিন, জোরে বাইক চালানো যায় না। আমার মনে হয় এই রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্ট হয় দেখা এই জিনিসগুলো করছে, অনেকটাই প্রায় একটু পরপরই এরকম দেখা যায়। এবং এগুলোর উপর থেকে বড় স্পিড উপর এই ব্রেকার থাকলে যাওয়া যায়, কিন্তু এগুলোর উপর থেকে যাওয়াটা অনেক মুশকিল। এই যে দেখেন ওইখানে দুইটা রেখে আসলাম, এইখানে আবার আর একটা। এখান থেকে আমি উপর থেকে যাব, তবু এগুলোর উপর থেকে যাব না, কারণ হচ্ছে ওটার উপর থেকে গেলে অনেক ঝাঁকি লাগে। যাচ্ছি সাগরে, কিন্তু ফিল পাচ্ছি জঙ্গলের, বান্দরবনের, পাহাড়ের। এটাই আসলে বাড়তি একটা পাওয়া। বিশেষ করে কক্সবাজারের রুটটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, যে এদিক থেকে যাওয়ার রাস্তাটা আসলে অনেক চমৎকার, বিশেষ করে যে দুই পাশে বন, মাঝখান থেকে রাস্তা। তবে একটু রাস্তাটা প্রশস্ত করলে সবচেয়ে ভালো হতো, যদি চার লেনের রাস্তা হতো, আর বাজারগুলোকে যদি কোনো ব্যবস্থা করা যেত, বিশেষ করে উপর থেকে ফ্লাইওভার দিয়ে বা কোনোভাবে। না, ও নাইস, ফাইন রাস্তা, কেউ নেই। আবার হাতি আসবে নাকি? শুনছি নাকি এখানে হাতি আছে, মাঝে মধ্যে রাস্তায় চলে আসে। দেখেন কোন পাশ থেকে হর্ন দিয়ে চলে গেল, জানালা আবার খোলা, কি হয়েছে আল্লাহ জানে। জন্য সবসময় সতর্ক থাকতে হয়। এ রাস্তায় আসলে বাইক চালানো খুবই রিস্কি। রাস্তা অনেক সুন্দর, কিন্তু সমস্যা হলো যে রাস্তাটা অনেক ছোট, সেই তুলনায় গাড়ি চলে, প্রচুর গাড়ি চলে। তারপরেও সমস্যা নেই, একটু সতর্কভাবে চালাইলেই হয়। দেখেন আমি আস্তে আস্তে চালাচ্ছি, রাস্তার সৌন্দর্য উপভোগ করছি। আসলে বাংলাদেশটা অনেক সুন্দর, যদি আপনি সেই সৌন্দর্য দেখতে যেতে পারেন, সেই সময় হয় আপনার, সেই সুযোগ হয়। আসলে অনেকেই বাংলাদেশকে না দেখেই বাইরে চলে যায় বাইরকে দেখতে, কিন্তু বাংলাদেশের যে সৌন্দর্য আছে, আমি আসলে আমার ইচ্ছা আছে যে বাংলাদেশের সৌন্দর্যগুলো আগে উপভোগ করার, তারপরে হয়তো বাইরে কোথাও সুযোগ হলে তখন যাব। কিন্তু বাংলাদেশে দেখার মতো অনেক কিছুই আছে, কিন্তু তার জন্য আসলে বের হতে হয় বা সুযোগ করতে হয়। এখন অনেকে আছে যে সেই সুযোগ বা বের হওয়ার ইচ্ছা নেই, বা অনেকে সেই খরচ করার ইচ্ছা নাই। আর আপনি যদি দুইটাই চান যে না আমি জমাও করব আবার ঘুরবো, তাহলে হবে না। হয়তো একটু একটু সেভ করে হলেও আপনাকে খরচের, ঘোরার খরচটার জন্য আপনাকে সেভ করে করে হলেও জমাতে হবে, যদি আপনার ইচ্ছা থাকে, আর না হলে তো নাই। বাহ সুন্দর, মানে এত চমৎকার সিনারি। দেখেন এই দিকটা কত ভালো লাগতেছে। দেখেন যে লাল পাহাড়টা মনে হয় টক টক করতেছে লাল। কি মেদা কচ্ছপিয়া জাতীয় উদ্যান, কত সুন্দর, মাটিগুলো একবারে লাল, গাজীপুরের মতো। কক্সবাজার চল্লিশ কিলোমিটার আর। সুবহানাল্লাহ, আসলে এই দৃশ্যটা দেখার জন্য এত কষ্ট করে আসা। প্রত্যেক ইউটিউব ইউটিউবার বা প্রত্যেক ব্লগারের ব্লগ থেকে এই দৃশ্যটাই যখন দেখি তখন মনে চায় যে কবে এখানে যাব। তো সে আশা পূরণ হয়েছে। দেখেন এইখান থেকে বিচটা আসলে অসাধারণ লাগে, কারণ এটা অনেক উঁচু জায়গা আর এটা সিটা হচ্ছে নিচে, চমৎকার লাগে এখান থেকে। আমি হঠাৎ করে দেখি বাবা কিরে, এই সেই ডলফিন মোড়, যেখানটা আসলে অনেক দেখছি অনেক দেখছি, বাট জীবনের প্রথমবারে আসলাম। বিচে তো না যেয়ে পারবো না, একটু বিচে ঘুরে আসি। বিচটা দেখে সব কষ্ট দূর হয়ে গেছে। এবং জার্নিটা অবশ্য দীর্ঘ হলেও কিন্তু অনেক রোমাঞ্চকর ছিল এবং অনেক আনন্দদায়ক ছিল। মন চায় এখনই নেমে যাচ্ছি বিচে, কিন্তু আসলে এখন নামা যাবে না, কারণ এখানে বালু, প্রচণ্ড বালু, কেন এখন নামবো না। দেখি গাড়িটা একটু নিচে নিতে পারে কিনা মোটরসাইকেলটা। এই সৌন্দর্য দেখার জন্যই এত দূর কষ্ট করে আসা। চারশো পঞ্চাশ কিলোমিটার জার্নি করলাম মাত্র, কিন্তু আসলে ওরকম কিছুই মনে হয়নি। দেখেন পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার, অবশেষে এসে পৌঁছালাম। জার্নিটা অনেক বেশি সময় হলেও, দীর্ঘ হলেও আসলে এতটা রোমাঞ্চকর ছিল, রাস্তার সিনারিগুলো এত চমৎকার ছিল, আসলে খুবই ভালো লাগছে। দেখেন
অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটি রুম পাওয়া গেল। রুম খোঁজা একটা বিশাল পেইন, বহুত কষ্ট করে রুম খুঁজে পেয়েছি।
খুবই কষ্ট হয়েছে, তো দেখেন অবশেষে যেটা পেয়েছি খারাপ না, মোটামুটি ভালোই আছে। এসি রুম নিয়েছি কারণ প্রচণ্ড গরম, আসলে এই গরমে চলাচল করা খুবই মুশকিল। যে আবার এপাশে টিভি আছে একটি, ভালোই। ওয়াশরুমটা একটু দেখাই, ওয়াশরুমটা কমোড আছে, খারাপ না। কক্সবাজার আসলে রুমের প্রাইস একটু অপেক্ষাকৃত আমার কাছে বেশি মনে হয়েছে, তো সে তুলনায় মোটামুটি রিজনেবলই আছে আর কি। অবশেষে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা জানাবেন কমেন্ট করে প্রথম পর্বটা কেমন হয়েছে। নেক্সট পর্বে আমরা দেখাবো কক্সবাজার থেকে টেকনাফ ট্যুরের যাত্রা মেইন ড্রাইভ হয়ে, সেটা আপনারা আগামী পর্বে দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।